অযোধ্যা কোন রাজ্যে অবস্থিত? A Punjab, B Haryana, C Uttar Pradesh. সঠিক উত্তরটি হল সি উত্তরপ্রদেশ। অযোধ্যায় রাম মন্দিরের ভূমি পূজন কবে হয়? এ পাঁচ জুন দু হাজার কুড়ি, বি পাঁচ এপ্রিল দু হাজার কুড়ি, সি পাঁচ আগস্ট দু হাজার কুড়ি। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সি পাঁচই আগস্ট দু হাজার কুড়ি। কোন তারিখে শ্রীরামের মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়? এ পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, বি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, সি তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। সঠিক উত্তরটি হলো বি বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। রাম মন্দির কোন নদীর তীরে অবস্থিত? A Ganga, B Yamuna, C Sarayu. সঠিক উত্তরটি হলো সি সরযূ। সরযূ নদীর তীরে রাম মন্দির অবস্থিত। রাম মন্দিরের প্রধান স্থপতির নাম কি? A Ram Sompura, B Chandrakant Sompura, C Narendra Joshi. সঠিক উত্তরটি হলো বি চন্দ্রকান্ত সোমপুরা। অযোধ্যার রাম মন্দিরের রামলালার মূর্তি কে তৈরি করেছেন? A Bimal Patel, B Chandrakant Sompura, C Arun Yogiraj. সঠিক উত্তরটি হলো সি অরুণ যোগীরাজ। রাম মন্দিরের উচ্চতা কত? এ একশো একান্ন ফুট, বি একশো একষট্টি ফুট, সি একশো একাত্তর ফুট। সঠিক উত্তরটি হলো বি একশো একষট্টি ফুট। রাম মন্দিরের ভিত্তি প্রস্তর কবে প্রথম করা হয়েছিল? এ দশ এপ্রিল উনিশশো উনআশি, বি পাঁচ জুলাই উনিশশো অষ্টআশি, সি নয় নভেম্বর উনিশশো উননব্বই। সঠিক উত্তরটি হলো সি নয় নভেম্বর উনিশশো উননব্বই। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্রের সাধারণ সম্পাদক কে? A Manoj Sharma, B Champat Rai, C Sachin Rai. এই প্রশ্নের সঠিক উত্তর হলো বি চম্পত রায়। রাম মন্দির নির্মাণ শুরু হয় কত সালে? এ দু হাজার কুড়ি সালের মে মাস, বি দু হাজার একুশ সালে মে মাস, সি দু হাজার বাইশ সালে মে মাস।
সঠিক উত্তরটি হলো এ দু হাজার কুড়ি সালের মে মাস। রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কে করেছেন? A Lakshmikanta Dikshit, B Manoj Sharma, C Sachin Rai. সঠিক উত্তরটি হলো এ লক্ষ্মীকান্ত দীক্ষিত। অযোধ্যা রাম মন্দির তৈরি করতে কতদিন সময় লেগেছে? এ প্রায় দু বছর, বি প্রায় তিন বছর, সি প্রায় সাড়ে তিন বছর। সঠিক উত্তরটি হলো সি প্রায় সাড়ে তিন বছর সময় লেগেছিল। রামলালার নবনির্মিত মূর্তির উচ্চতা কত? এ একচল্লিশ ইঞ্চি, বি একান্ন ইঞ্চি, সি একষট্টি ইঞ্চি। সঠিক উত্তরটি হলো বি একান্ন ইঞ্চি। অযোধ্যায় যে ধূপকাঠিটি জ্বালানো হয়েছে তা কত ফুট লম্বা? এ একশো পাঁচ ফুট, বি একশো আট ফুট, সি একশো দশ ফুট। সঠিক উত্তরটি হলো বি একশো আট ফুট। অযোধ্যার প্রাচীন নাম কী ছিল? A Prayagraj, B Faizabad, C Pataliputra. সঠিক উত্তরটি হলো বি ফৈজাবাদ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এই like, share, comment and subscribe করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সবাই ভালো থাকবেন।